আসসালামু আলাইকুম, আমি সুমন, সবাইকে স্বাগত জানাচ্ছি এফএস স্পোর্টসের পক্ষ থেকে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আইসিসি T20 world cup 2024 সালের পয়েন্ট তালিকায় 14 জুন অর্থাৎ আজ পর্যন্ত কে কোথায় রয়েছেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। গ্রুপ এ পাঁচটি দল আছে, ইন্ডিয়া, ইউএসএ, পাকিস্তান, কানাডা এবং আয়ারল্যান্ড। ইন্ডিয়া তিনটি ম্যাচ খেলেছেন, তিনটি জয়লাভ করেছেন, তাদের পয়েন্ট হচ্ছে 6, তাদের নেট রান রেট হচ্ছে 1.137। 2 নম্বরে ইউএসএ, তারাও তিনটি খেলেছেন, তিনটি খেলে দুইটিতে জয়লাভ করেছেন এবং একটি হেরেছেন এবং তাদের পয়েন্ট হচ্ছে 4, তাদের নেট রান রেট হচ্ছে 0.127। 3 নম্বরে পাকিস্তান অবস্থান করেছেন, তারা তিনটির মধ্যে একটি জয়লাভ করেছেন, দুটি হেরেছেন এবং তাদের পয়েন্ট হচ্ছে 2, তাদের নেট রান রেট হচ্ছে 0.191। 4 নম্বরে কানাডা, কানাডা তিনটি খেলে একটি জয়লাভ করেছেন, তাদের দুটি হেরেছেন তারা এবং তাদের পয়েন্ট হচ্ছে 2, তাদের minus figure net run rate তাদের হচ্ছে 0.493। 5 নম্বর আয়ারল্যান্ড, দুইটি খেলে দুইটি হেরেছেন এবং তাদের পয়েন্ট 0 এবং তাদের নেট রান রেট হচ্ছে -1.712। তো আমরা এ গ্রুপের কথা বললাম, এখন বি গ্রুপের কথা বলবো। বি গ্রুপেও কিন্তু পাঁচটি দল রয়েছেন, সেখানে রয়েছেন অস্ট্রেলিয়া, স্কটল্যান্ড, ইংল্যান্ড, তারপর হচ্ছে নামিবিয়া এবং ওমান। এখানে 1 নম্বরে অবস্থান করছেন অস্ট্রেলিয়া, তারা তিনটি খেলে তিনটি জয়লাভ করেছেন, তাদের পয়েন্ট হচ্ছে 6 এবং তাদের নেট রান রেট হচ্ছে 3.580, খুবই ভালো। 2 নম্বর স্কটল্যান্ড, তিনটি খেলে দুইটি জয়লাভ করেছেন, একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে, সেখানে 1 পয়েন্ট পেয়েছেন, তাদের তাহলে পয়েন্ট নাম্বার হচ্ছে 5 এবং নেট রান রেট হচ্ছে 2.164। 3 নম্বরে ইংল্যান্ড অবস্থান করেছেন, তারা তিনটি খেলে একটি জয়লাভ করেছেন, একটি হেরেছেন এবং একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে এবং সেই ম্যাচটিতে 1 পয়েন্ট পেয়েছেন, তাদের মোট পয়েন্ট দাঁড়িয়েছে 3, তাদের নেট রান রেট হচ্ছে 3.081। 4 নম্বরে নামিবিয়া, নামিবিয়া তিনটি ম্যাচ খেলে একটিতে জয়লাভ করেছেন, দুইটি হেরেছেন এবং তাদের পয়েন্ট হচ্ছে 2, তাদের নেট রান রেট বেশি ভালো নয়, -2.098। 5 নম্বরে রয়েছেন ওমান, তারা চারটি ম্যাচ খেলে চারটি হেরেছেন, দুর্ভাগ্য, তাদের পয়েন্ট হচ্ছে 0 এবং তাদের নেট রান হচ্ছে -3.062। এখন আমরা সি গ্রুপের কথা বলবো। সি গ্রুপে কে কোথায় রয়েছেন? সি গ্রুপেও কিন্তু পাঁচটি দল রয়েছে, সেখানে West Indies, Afghanistan, Uganda, Papua New Guinea এবং নিউজিল্যান্ড। ওয়েস্ট ইন্ডিজ 1 নম্বরে রয়েছেন, তারা তিনটি খেলে তিনটি জয়লাভ করেছেন, তাদের পয়েন্ট হচ্ছে 6 এবং তাদের নেট রান রেট হচ্ছে 2.596। 2 নম্বরে আফগানিস্তান অবস্থান করেছেন, তারা দুটি খেলে দুইটি জয়লাভ করেছেন এবং তাদের পয়েন্ট হচ্ছে 4, তাদের নেট রান রেট হচ্ছে 5.225। 3 নম্বরে উগান্ডা। উগান্ডা কিন্তু 3 নম্বরে অবস্থান করেছেন, তারা 3টি খেলে একটি জয়লাভ করেছেন, 2টি হেরেছেন এবং তাদের পয়েন্ট হচ্ছে 2। তাদের নেট রান রেট হচ্ছে -4.217। 4 নম্বরে পাপুয়া নিউগিনি, 2টা খেলে 2টি হেরেছেন এবং তাদের পয়েন্ট হচ্ছে 0। তাদের নেট রান রেট হচ্ছে -0.434। 5 নম্বরে নিউজিল্যান্ড, তারা 2টি খেলে 2টি অবস্থা মানে হেরেছেন এবং তাদের পয়েন্ট হচ্ছে 0। তাদের নেট রান রেট হচ্ছে -2.425। এখন দেখব ডি গ্রুপ। ডি গ্রুপের পয়েন্ট তালিকায় কে কোথায় রয়েছেন। ডি গ্রুপে 5টি দল রয়েছে, South Africa, Bangladesh, Netherland, Nepal এবং শ্রীলঙ্কা। তো 1 নম্বরে রয়েছেন সাউথ আফ্রিকা, তারা 3টি খেলে 3টি জয়লাভ করেছেন, তাদের পয়েন্ট হচ্ছে 6 এবং তাদের নেট রান রেট হচ্ছে 0.603। 2 নম্বরে বাংলাদেশ অবস্থান করেছেন, তারা 3টি খেলে 2টিতে জয়লাভ করেছেন, একটি হেরেছেন, সেটাও হারার নয়, প্রায় জিতে গিয়েছিলেন সাউথ আফ্রিকার বিপক্ষে। তাদের পয়েন্ট হচ্ছে 4 এবং তাদের নেট রান রেট হচ্ছে 0.478। 3 নম্বরে নেদারল্যান্ড। নেদারল্যান্ড 3টি খেলে একটি জয়লাভ করেছেন, 2টি হেরেছেন, তাদের পয়েন্ট 2 এবং তাদের নেট রান রেট -0.408। 4 নম্বরে রয়েছে নেপাল। নেপাল 2টি খেলে একটি হেরেছে এবং একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে এবং সেখান থেকে তারা পয়েন্ট পেয়েছেন মাত্র 1 এবং তাদের নেট রান রেট হচ্ছে -0.539। সবার শেষে রয়েছেন শ্রীলঙ্কা, তারা 3টি খেলে 3টির মধ্যে 2টি হেরেছেন এবং একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে, তাদের মোট পয়েন্ট হচ্ছে 1 এবং তাদের নেট রান রেট হচ্ছে -0.777। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য জানতে আমার FS Sports নামে একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং FS Sports নামে একটি ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে সকল খেলাধুলার বিষয়ক তথ্য সেখানে সম্প্রচার করা হয়, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। অবশ্যই সেই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।